বন্ধুরা, যখনই কেউ পূজা অর্চনা শুরু করেন, তখনই ভগবান তাদের পরীক্ষা নেন। অনেক ভক্তের এই অভিযোগ থাকে যে তারা নিয়মিত পূজাপাঠ করেন, মন্দির যান, প্রদীপ জ্বালান, প্রসাদ নিবেদন করেন, মন্ত্র জপ করেন, তবুও তাদের জীবনে দুঃখ এবং সমস্যা যেন শেষই হয় না। ভক্তদের মনে প্রায়ই এই চিন্তা আসে যে পূজা অর্চনা করলেই তাদের জীবনে সুখ আসবে এবং তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। কিন্তু বাস্তবে এটি সবসময় ঘটে না। অনেক সময় ভক্ত এবং সাধকদের জীবনে এমন একটি পরিস্থিতি আসে যা তাদের মানসিকভাবে পুরোপুরি ভেঙে দেয়, তাদের বিশ্বাস নড়বড়ে হয়ে যায়। আর এর ফলেই কেউ কেউ ভগবানের নাম নেওয়া বন্ধ করে দেন এবং কেউ নাস্তিকতায় ঝুঁকে পড়েন, কারণ তারা সেই কঠিন পরিস্থিতি মেনে নিতে পারেন না। বন্ধুরা, যখন সাধক বা ভক্তরা বলেন যে তাদের জীবনে একের পর এক দুঃখ আসছে এবং সমস্যার শেষ নেই, তখন সেটিই সেই সময় যখন ভগবানের পরীক্ষা চরম সীমায় পৌঁছে যায়। হ্যাঁ, এটি একটি অন্তিম পর্যায় যা পার হওয়া একজন ভক্ত বা সাধকের জন্য খুবই প্রয়োজন। এই পর্যায়েই বেশিরভাগ ভক্তরা ভেঙে পড়েন এবং ঈশ্বরের নেওয়া পরীক্ষায় ব্যর্থ হন। কিন্তু বন্ধুরা, এটিই সেই সময় যখন ভেঙে পড়া উচিত নেই। কাজেই আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সংকেতের কথা বলবো যা আপনাকে বোঝাবে যে ভগবানের পরীক্ষা কখন তার চরম পর্যায়ে রয়েছে। এটাই সেই শেষ ধাপ যা আপনাকে জয় করতেই হবে। তাই আপনারা সকলেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং সংকেতগুলিকে ভালোভাবে বুঝুন। আর তার সাথে সাথে ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাদের অনেক অনেক অনুপ্রাণিত করে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, যখন ভগবানের পরীক্ষা তার চরম পর্যায়ে পৌঁছায়, তখন প্রথম সংকেতটি এমন হয় যে আপনার জীবনে দুঃখ, কষ্ট, বেদনাও তার চরম সীমায় পৌঁছায়, আর আপনি ভাবতে শুরু করেন যে এর চেয়ে খারাপ জীবনে আর কিছুই হতে পারে না। সেই সময় এমনও অনুভূত হয় যে আপনার ভাগ্যই সবচেয়ে খারাপ। তবে সতর্ক থাকবেন, আসলে এটি ভগবানের নেওয়া পরীক্ষা যার শেষ পর্যায় পর্যন্ত আপনাকে নিয়ে যাওয়াহি। যে ব্যক্তি এই কঠিন সময়ে ধৈর্য হারায় না এবং সমস্ত প্রতিকূলতা সহ্য করে এগিয়ে যায়, একমাত্র সেই ভবিষ্যতে অফুরন্ত সুখ পায়। যখন ভগবান আপনার পরীক্ষা নেন, তখন দ্বিতীয় সংকেতটি হয় যে তিনি আপনার সমস্ত কিছু কেড়ে নিতে পারেন। এখানে কেড়ে নেওয়া মানে এটা হতে পারে যে যদি আপনার চাকরি থাকে সেটি চলে যেতে পারে। যদি আপনি ব্যবসা করেন তবে সেখানে ক্ষতির সম্মুখীন হতে পারেন। অর্থনৈতিক সমস্যা বা মন্দার প্রভাব আপনার উপর পড়তে পারে। এমনকি আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে এবং আপনাকে অসহ্যকর অসুস্থতার মোকাবিলা করতে হতে পারে। আর শুধু আপনারই নি, উপরন্ত পরিবারের সদস্যদের মধ্যেও এই অসুস্থতা ছড়িয়ে পড়তে পারে। এ ধরনের পরিস্থিতি এমনভাবে তৈরি হতে পারে যা আপনাকে ভাবতে বাধ্য করে, আমার সঙ্গে এমনটা কেন হচ্ছে? এত পূজা আরাধনা করার পরেও কেন আমার জীবন এত কষ্টে ভরে যাচ্ছে? বন্ধুরা, জীবনের এই সময়ে ভগবানের পরীক্ষা তার চরম পর্যায়ে পৌঁছায়, আর তখন দ্বিতীয় সংকেতটি আরও জোরালোভাবে প্রকাশ পা। আপনার জীবনে দুঃখ এবং নানান সমস্যাগুলি এমন স্তরে পৌঁছায় যে আপনার মনে হতে থাকে ভগবান বলে কিছু নেই। আপনি ভগবানের অস্তিত্ব এবং তার প্রতি বিশ্বাস যেন পুরোপুরি হারিয়ে ফেলে। অথচ এই কঠিন সময়ই প্রমাণ করে যে ভগবানের পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে আপনি আছেন। সেই সময় আপনার মনে হতে পারে যে আমি ভগবানের প্রতি এতটা বিশ্বাস করি, তার এতটা ভক্তি করি, নিজেকে পুরোপুরি তার জন্য উৎসর্গ করেছি, তবুও কেন আমার জীবনে এই সব ঘটছে? বন্ধুরা, যদি আপনার জীবনে এমন সময় এসে থাকে, তবে বুঝে নিন যে এটি আপনার ফাইনাল পরীক্ষা। ছোট্ট ছোট্ট পরীক্ষাগুলি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে, আর এখন আপনি চূড়ান্ত পরীক্ষার সম্মুখীন হচ্ছেন। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই নিশ্চিতভাবে আপনার ভগবানের সান্নিধ্য লাভ সম্ভব। ঈশ্বরের দ্বারা নেওয়া পরীক্ষার তৃতীয় সংকেতটি হয়, আপনি আপনার সম্মান পুরোপুরি হারিয়ে ফেলেন। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি পূজা, আরাধনা বা ধ্যান করেন, তখন পরিবারের সদস্যরা, যেমন পিতা, মা, স্ত্রী বা ভাই, আপনাকে নানা নেতিবাচক কথা বলতে থাকেন। তারা আপনাকে সম্মান করেন না, বরং আপনাকে তিরস্কার করেন। আত্মীয়স্বজন এবং পরিবারের লোকেরা আপনাকে নানা কথা শুনিয়ে বলে, এতে কিছুই হবে না, এই পূজাভক্তি একেবারেই ভণ্ডামি, বাড়িতে কি চলছে তা নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই নেই। এমনকি তারা আরও বলে যে বাড়িতে রেশন কিভাবে আসবে তা নিয়েও তার কোনো চিন্তা নেই, চাকরি না করলে বাড়ির খরচ কিভাবে চলবে, সংসারে এত টাকার অভাব, তবুও তোমার কোনো অনুভূতি নেই। হ্যাঁ বন্ধুরা, এমন সব কথা আপনাকে বারবার শুনতে হয়। এমনকি আপনার চেয়ে ছোট ভাই বোনেরাও আপনাকে এড়িয়ে চলে এবং নানা কথা শোনায়। সেই সময় আপনার মনে হয় যে ভগবান, আমি কেন এই বাড়িতে আছি? আমার আদেও কি কোনো অস্তিত্ব আছে? কেন আমাকে এত কথা সহ্য করতে হচ্ছে? বন্ধুরা, যদি আপনি ভগবানের ভক্তিতে স্থির থাকেন, তবে বুঝে নিন যে এটি শুধুমাত্র আপনার পরীক্ষা। জীবনের এই মুহূর্তে ভগবান আপনাকে যাচাই করছেন। চতুর্থ সংকেতটি হল, আপনার মন সম্পূর্ণরূপে জাগতিক সমস্ত বস্তু এবং পার্থিব সুখ থেকে অনেক দূরে সরে যায়। আপনার কিছুই ভালো লাগছে না, না ভালো খাবার, না ভালো পোশাক, না কোনো জাগতিক সুখ। আপনি ঈশ্বরের পূজা বা সাধনা শুধুমাত্র এই জাগতিক ভোগবিলাসের জন্য করছেন না, বরং ঈশ্বরকে লাভ করার জন্য করছেন। তবে এর উল্টোও ঘটে যখন অনেক ভক্তরা এই পরীক্ষার সময় ভেঙে পড়েন এবং পূজা, সাধনা বা ধ্যান করা ছেড়ে দেন। কিছু মানুষ ভাবেন যে এখন যথেষ্ট হয়েছে, আর নি, আমি আর ধ্যান করব না, না ধূপদীপ জ্বালাব, আর না কোনোরকম পূজা করব, কিন্তু বন্ধুরা, যদি ভুল করেও আপনার মনে এমন চিন্তা আসে, তবে জানবেন সেই মুহূর্তেই আপনি ঈশ্বরের নেওয়া পরীক্ষায় ব্যর্থ হয়ে যাবে। কারণ এটাই হলো আপনার আসল পরীক্ষা। আপনাকে পূজা বা ধ্যান করা ছাড়লে কোনোমতেই হবে না। পঞ্চম সংকেতটি হল, এই চূড়ান্ত পরীক্ষার সময় আপনি পুরোপুরি ভেঙে পড়তে পারেন। কখনো কখনো আপনার মনে হতে পারে যে আমার জীবনে এখন যেন অন্ধকার ছাড়া আর কিছুই নেই, আমার সম্পূর্ণ জীবনটাই যেন অর্থহীন, সমাজের কেউ আমার দ্বারা সন্তুষ্ট নেই, কেউ আমার আপন নয়, আমি কেন বেঁচে আছি, আমার কোনো কাজ সফল হচ্ছে না, ঈশ্বরকেও লাভ করতে পারছি না, আমি এই সংসার বা পরিবারকে কিছুই দিতে পারছি না। বন্ধুরা, এ ধরনের নেতিবাচক চিন্তা আপনাকে অন্ধকারে আচ্ছন্ন করে ফেলতে পারে। তবে বন্ধুরা, মনে রাখবেন, এমন সময়ে একেবারেই ভেঙে পড়বেন না, কারণ এটি আপনার পরীক্ষার শেষ পর্যায়। যখন ঈশ্বরের পরীক্ষা চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন এই ধরনের সংকট আসে। সপ্তম সংকেত হল, এই সব কিছুই ঈশ্বর আপনাকে শক্তি এবং ধৈর্য পরীক্ষা করার জন্যই করেন। তাই এই সময় নিজেকে হারতে দেবেন না, বরং আরও দৃঢ়ভাবে ঈশ্বরের ভক্তির দিকে এগিয়ে যান। এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে যাওয়ার মাধ্যমেই আপনি প্রকৃত অর্থে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারেন। বন্ধুরা, যখন ঈশ্বর আপনার পরীক্ষা নেন, তখন আপনি জীবনে একদম একা হয়ে যান। আপনি সেই সময় আপনার নিজের এবং পরের মধ্যে পার্থক্য বুঝতে শুরু করেন। এই সময়ে আপনি আপনার বন্ধু, আত্মীয় এবং পরিবারের সদস্যদের থেকে আলাদা হয়ে একাই জীবন যাপন করতে শুরু করেন। সবাই আপনাকে ছেড়ে চলে যায়, প্রত্যেকে আপনার বিশ্বাস ভাঙে, আর তখন আপনি কারো থেকে কোনো প্রত্যাশা রাখেন না, কারণ ঈশ্বর এই পরীক্ষার মাধ্যমে আপনাকে নিজের শক্তির ওপর বিশ্বাস করতে শেখাতে চান। ঈশ্বর চান যে আপনি অন্য কারো ওপর নির্ভর না করে জীবনের সমস্ত চ্যালেঞ্জগুলিকে একাই মোকাবিলা করতে শিখুন। তাই বন্ধুরা, যদি আপনি ঈশ্বরের এই পরীক্ষার শেষ ধাপে পৌঁছে থাকেন, যেখানে আপনার জীবনে দুঃখের সীমা ছাড়িয়ে গেছে, তাহলে আর একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, পরম সুখ ও শান্তি আপনার কাছ থেকে আর খুব বেশি দূরে নেই। আপনার পরীক্ষা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। এই পরীক্ষা আপনাকে সামনে অনেক কিছু দেবে। যেমনটি বলা হয়, যখন ভাগ্য আপনাকে কিছু বড় দিতে চায়, তখন সে আগে তার জন্য আপনাকে পুরোপুরি পরীক্ষা করে। হ্যাঁ, আর আপনার ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। কাজেই আপনাকে এখন সাহসের সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করতে হবে। দেখবেন আর কিছুদিনের মধ্যেই আপনি আপনার সাফল্যের গল্প সবার সঙ্গে শেয়ার করবেন। তাই এখন যদি আপনি হার মানেন, তাহলে আপনি পরীক্ষায় বিফল হয়ে যাবেন। যদি পরীক্ষায় পাশ করতে চান, তাহলে এই পরীক্ষাকে সফলভাবে উত্তীর্ণ হতে হবে। এই সময়ে ভেঙে পড়বেন না, নিজেকে দৃঢ় রাখুন এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। এই ধরনের নেতিবাচক চিন্তা আপনার উপর সম্পূর্ণভাবে প্রভাব ফেলতে পারে। তবে এখানে মনে রাখার বিষয়টি হল যে এমন সময়ে কখনো ভেঙে পড়বেন না, কারণ এটি আপনার জীবনের পরীক্ষার চূড়ান্ত পর্যায়।
ঈশ্বর যখন আপনার পরীক্ষা নিচ্ছেন, তখন সেটি একসময় তার চরম সীমায় পৌঁছায়। এই সবই আপনাকে শক্তিশালী এবং ধৈর্যশীল করার জন্য ঈশ্বরের এক বিশেষ প্রক্রিয়া। এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে যাওয়ার পরই আপনি প্রকৃতপক্ষে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, যখন ঈশ্বর আপনার পরীক্ষা নেন, তখন আপনি সম্পূর্ণ একা হয়ে পড়েন। আপনি নিজের এবং অন্যদের মধ্যে কি পার্থক্য সেটা স্পষ্টভাবে বুঝতে শুরু করেন। এই সময়ে আপনি আপনার বন্ধু, আত্মীয়স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে একা জীবন যাপন করতে শুরু করেন। সবাই আপনাকে ছেড়ে চলে যায়, আপনার প্রতি বিশ্বাস হারায় এবং তখন আপনার কারো কাছ থেকে কোনো প্রত্যাশাও থাকে না। কারণ ঈশ্বর এই পরীক্ষার মাধ্যমে আপনাকে শেখাতে চান যে কিভাবে নিজের শক্তির উপর বিশ্বাস রাখতে হয়। তিনি চান আপনি কারো উপর নির্ভর না হয়ে সমস্ত চ্যালেঞ্জ নিজেরাই মোকাবিলা করতে শিখুন। তাই যদি আপনি ঈশ্বরের এই চূড়ান্ত পরীক্ষার পর্যায়ে এসে পৌঁছেছেন, যেখানে আপনার জীবনের দুঃখ কষ্ট সীমা অতিক্রম করেছে, তাহলে আর একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, দেখবেন সুখ আপনার কাছ থেকে বেশি দূরে নেই। আপনার পরীক্ষা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। যেমনটি বলা হয়, যখন নিয়তি আপনাকে কিছু বিশেষ দিতে চায়, তখন এটি প্রথমে আপনাকে পরীক্ষা করে। আর আপনার ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটছে। তাই এই সময়ে কখনোই হাল ছেড়ে দেবেন না। কিছুদিন পর আপনি নিজেই আপনার সাফল্যের গল্প সবার সাথে ভাগ করে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের নতুন কিছু শিখতে সাহায্য করেছে। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আর কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থনা করছি। আবার একটি নতুন ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।